আপনারা শুনলা উলামায়ে কেরামগণ কোন কোন দেশ থাকি এবং কোন রাজ্য থাকি কোন কোন উলামায়ে কেরামগণ প্রধান যারা, তারা এদেরকে তুলিয়া ধরা হয়েছে। তারপরে আরো ওয়াইজ সাহেবান অকল থাকবা। এখন এই ওয়াজকে, সুন্নি সম্মেলনকে কেন্দ্র করিয়া একটা গজল বানানি হয়েছে, অনেক সুন্দর, ভালো লাগছে। আপনারা এই গজলটা শুনুন। আর গজলটা শোনার পরে খুব বেশি করে শেয়ার করবা, লাইকর দরকার নাই। আর গজলটা শোনার বা আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবাইকে।
দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ করছে আয়োজন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ করছে আয়োজন। দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ করছে আয়োজন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। এই সম্মেলনে দেশ বরেণ্য আলেম উলামারা আসিবেন, কোরআন হাদিসের আলোচনা আমাদেরকে শোনাবেন। সম্মেলনে দেশ বরেণ্য আলেম উলামারা আসিবেন, কোরআন হাদিসের আলোচনা আমাদেরকে শোনাবেন। ফুলবাড়ি সমাজ কল্যাণ, ফুলবাড়ি সমাজ কল্যাণ সংস্থার আয়োজন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ করছে আয়োজন। দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ করছে আয়োজন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন। ৫ই জানুয়ারী ঐতিহাসিক সুন্নি সম্মেলন।